হ্যালো সবাইকে, সবাই কেমন আছো ফ্রেন্ডস? চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। ফ্রেন্ডস ফ্রেন্ডস আজকে ঘরে রান্না হবে ছোটো মাছ। ছোটো মাছ আজকে পটল দিয়ে রান্না করব। তো পটল দিয়ে তোমরা রান্না করো কি না জানি না, আমি তো রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে ছোটো মাছ নিয়েছি, সবগুলো লাগবে না যদিও, এখান থেকে অল্প কিছু মাছ নিয়ে নেব। তো মাছগুলো দেখো কাটাও হয়নি। ছোটো মাছ কিন্তু খেতে টেস্টি, কিন্তু কাটতে গেলেই যত ঝামেলা অনেক, মানে আমার তো ঘুমিয়ে ধরে যায় মাছ কাটতে কাটতে। তারপর দেখো ছোটো মাছ নিয়ে বসে পড়লাম কাটতে। ছোটো মাছগুলো কাটা হয়ে গেলে অর্ধেকগুলা মাছ আমি এখান থেকে নেব, সবগুলা মাছ যদিও লাগবে না। আর এদিকে হচ্ছে মাছ কাটা হয়ে গেছে, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই মাছগুলা কিন্তু একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ধুতে হয় বারবার করে, তা না হলে কি এগুলা মানে তিতাটা থেকে যায়। এখন আমি দেখো নিয়ে নিচ্ছি মাছগুলা ধুয়ে। তারপর সবগুলা পটল লাগবে না, এখান থেকে আমি চারটা কি পাঁচটা পটল নিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে দেখো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আমি রোজ ছয়টায় লং ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে দেখো পটল কাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা আলুও নিয়েছি, আলু না দিলে তো তরকারিটা মিশবে না, তার জন্য একটা আলুও নিয়েছি। পটল করে কথা, পটল তরকারি কিন্তু এমনিতেই আলু ছাড়া মিশতে চায় না। তো আলুটাও সুন্দর করে কেটে একদম চিকন চিকন করে দিয়ে দেবো, যেহেতু ছোটো মাছ একটু সুন্দর করে কেটে নিলাম। এদিকে হচ্ছে দেখো আমার সবজিটাও কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে এখন কিছু মাছ ভেজে নিয়েছি। এগুলো যেহেতু পুঁটি মাছ ছিল কিছু, এই পুঁটি মাছগুলো ভেজে আগে তুলে রেখে দিব, এগুলো ভাজি খেয়ে নেবে। তারপর আমি যে মাছটা দিয়ে রেসিপিটা রান্না করব ওই মাছটা আমি আগে ভেজে নিচ্ছি। আর মাছটা ভাজা হতে হতে এদিকে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। ফ্রেন্ডস, যেহেতু ছোটো মাছে বেশি মশলা লাগে না, তবু মোটামুটি যতটুকু প্রয়োজন আমি অতটুকুই দেবো। এখানে পেঁয়াজ দুইটা আর হচ্ছে একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ব্যাস অতটুকুই। আর দেখো মাছটা ভেজে তুলে নিয়ে এখন আমি সম্বাসের জন্য পাঁচফোড়ন, তারপর মশলা যা যা লাগে মিক্সিং করে ওই মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি, তো জিরা না দিলেই হতো, ছোটো মাছ যেহেতু সবজি দিয়েছি তার জন্য জিরাটা দিতে হয়। তারপর সব মশলা দেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিটের মতন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো এই যে সবজিগুলো কেটে রেখেছি আলু আর পটল, এই সবজিগুলো আগে দিয়ে দিচ্ছি। তারপর উপর দিকে একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব, যাতে সবজির সাথে মশলাটা ভালো করে অ্যাড হয়ে যায়। মশলাটা যত ভাজা হবে ততই কিন্তু তরকারিটা খেতে টেস্টি হবে। তো মশলাটা ভালো করে ভেজে আমি সবজিটাও ভালো করে ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। তারপর যে ভেজে রাখা মাছ ছিল এই মাছটা আমি দিয়ে দিচ্ছি। ছোটো মাছ যেহেতু ভাজতে হয় না, আমি অল্প পরিমাণে ভেজেছি। তারপর মাছ দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি উপর দিকে। দেখো সবজির কালারটা কিন্তু খুব সুন্দরই এসেছে। এখন আমার রান্না প্রায় কিন্তু কমপ্লিটের পথেই বলতে পারো।
ফ্রেন্ডস, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো করে, যারা বেগুন খায় না তারা এই পটল দিয়ে এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগবে সত্যি বলছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট। আর এই হচ্ছে দেখো আজকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আজকে কি কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখো এরকম ওয়েদার কি।